তালাক দেওয়ার অধিকার একমাত্র আল্লাহ এবং রসুল পুরুষদেরকে দিয়েছেন। বর্তমানে কিছু নারীরা অবৈধভাবে তালাক নিয়ে অন্যজনকে বিবাহ করে নিচ্ছে, এতে তার গার্জেনও সামিল থাকছে খুব আনন্দের সহিত, কিন্তু তার পরিণতি কি হবে মনে রেখেছেন? যে নারী অবৈধভাবে স্বামীর প্রতি অত্যাচার চালিয়ে স্বামীর বিরুদ্ধে মিথ্যা মামলা করে তালাক অর্জন করনেওয়ালি নারী নাজায়েজ এবং হারাম কাজ করছে, আর যার সঙ্গে তালাক নিয়ে বিবাহ করবে বিবাহ নাজায়েজ এবং হারাম হবে। যতদিন তার সঙ্গে সম্পর্ক করবে খালিস অর্থাৎ শুধু জিনা আর জিনা হবে। আর ওর দ্বারা যদি কোনো বাচ্চা জন্মগ্রহণ করে তাহলে সে বাচ্চা হারাম হবে। আর ওই অবৈধ বিবাহতে যে ব্যক্তিরা জেনে শুনে সাক্ষী প্রদান করবে, ওকালতি করবে, তাদের স্ত্রীর উপরে তালাক হয়ে যাবে, তারা ইসলাম থেকে খারিজ হয়ে যাবে। আর এই মুহূর্তে যতদিন পর্যন্ত স্বামী স্ত্রী মিলামেশা করবে না জায়েজ এবং হারাম হবে। আর ওই মিলামেশাতে যদি বাচ্চা জন্মগ্রহণ করে তাহলে সেই বাচ্চা হারাম হবে। অতএব পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে কোনো নারী যেন এই ধরনের অবৈধভাবে তালাক নিয়ে অন্য কোনো ছেলেকে বিবাহ না করে। পবিত্র কোরআন শরীফ আয়াত নম্বর হচ্ছে 24, সূরাতুন নিসা, ওয়াল মুহসানাতু মিনান নিসাই ইল্লা মা মালাকাত আইমানুকুম। এ আয়াতের তাফসিরে ফতোয়া আলমগীরি প্রথম খণ্ড পৃষ্ঠা নম্বর হচ্ছে 280। লা ইয়াজুজু লির রাজুলি আন ইয়াতাজাওয়াজা জাওয়াজাতা গায়রিহি আও কাযালিকাল মু'তাদ্দা, অর্থাৎ কোনো ব্যক্তি, কোনো পুরুষ অন্যের স্ত্রীকে বিবাহ করতে পারে না, বা ওই স্ত্রী স্বামী মারা যাওয়ার পরে বা স্বামী ছেড়ে দেওয়ার পরে ইদ্দাত পালন করছে, ওই মুহূর্তে বিবাহ করতে পারে না। সজাগ হয়ে যান মুসলমানেরা, এই ধরনের অঘটন কোনোদিন ঘটাবেন না। যদি ঘটান তাহলে আপনার পরিণতি এই দুনিয়াতে হয়ে যাবে, যেটা লোক নিজের চোখ দ্বারা দেখতে পাবে।